হাই বন্ধুরা, আরেকটি নতুন এপিসোডে জানাচ্ছি সকলকে স্বাগতম। আমি এখন আছি বরিশাল, ঠিক বরিশাল লঞ্চঘাটের দক্ষিণ পাশে চরকাউয়া যাওয়ার খেওয়াঘাটে। তো চলুন ঘুরে আসি চরকাউয়া। ওকে, ইতিমধ্যে আমাদের নৌযানটি ছেড়ে দিল। সূর্য অলমোস্ট পশ্চিম আকাশে অস্তমিত। ছুটছি চরকাউয়ার দিকে। বলে রাখি, এখান থেকে যাত্রী পারাপারে পার হেড পাঁচ টাকা করে নেয়। সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে কীর্তনখোলা নদীর মনোরম হাওয়া মনে এক তীব্র অনুভূতি জাগিয়ে তোলে। দুপারের মানুষ তাদের দৈনন্দিন বিভিন্ন প্রয়োজনে এপার থেকে ওপার যাতায়াত করে, তাই প্রতি ক্ষণে ক্ষণে এখানকার দুপারের ঘাটগুলো বেশ জাঁকজমক, যাত্রীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে। বন্ধুরা, যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না, কারণ আমি আরও চমকপ্রদ ভ্রমণ গল্প আপনাদের মাঝে নেক্সট এপিসোড থেকে নিয়ে আসছি। অলমোস্ট চরকাউয়া ঘাটের কাছাকাছি চলে এসেছি। আর হ্যাঁ, চরকাউয়া হচ্ছে বরিশাল সদর উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন। বন্ধুরা, জানিয়ে রাখি, এখান থেকে ভোলা বরিশাল হাইওয়ে রোড হয়ে ভোলা যাওয়া যায়, অর্থাৎ চরকাউয়া থেকে সড়ক পথে ভোলা যাওয়ার জন্য লাহারহাট পর্যন্ত যেতে পারবেন। তারপর লঞ্চ অথবা ফেরি দিয়ে নৌপথে বেশ কিছুক্ষণ জার্নি করা লাগবে, কারণ ভোলা বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা যেটি পুরোপুরি নদী ও সমুদ্র দ্বারা বেষ্টিত। তো ফাইনালি আমি এখন চরকাউয়া খেয়াঘাটে। বন্ধুরা, আমি অপার যেই খেয়াঘাট থেকে এসেছি সেই ঘাটের অতি নিকটেই অবস্থিত মুক্তিযোদ্ধা পার্ক। চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স থেকে দেখে আসতে পারেন। সন্ধ্যাবেলায় এই পারের ঘাটগুলো বেশ জাঁকজমক। তবে আমি এখন এখান থেকে ব্যাক করব। আর হ্যাঁ, নেক্সট ডে চরকাউয়া ইউনিয়নের অভ্যন্তরে ভিডিও চান কিনা কমেন্টে জানাবেন। এখনকার মুহূর্তটা বেশ দারুণ উপভোগ করতেছি। এপার থেকে আমাদের নৌযানটি ছেড়ে দিল। ওই তো অপারেই দেখা যাচ্ছে আলোকসজ্জিত লঞ্চ, এবং সেটি কিন্তু বরিশাল লঞ্চ ঘাটে আছে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটা ভিডিওর পেছনে অক্লান্ত পরিশ্রম থাকে, কিন্তু সেই পরিমাণ আশানুরূপ ফল পাচ্ছি না। ভিডিওগুলো যদি আপনাদের কাছে পৌঁছায় তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তবে আপনাদের সমর্থন এবং ভালোবাসা পাই বা নাই পাই, আপনাদের জন্য নিরলসভাবে কাজ করেই যাব, কথা দিচ্ছি। যদি পাশে থাকেন ইনশাআল্লাহ মানব কল্যাণে মানুষের জন্য নিজের সেরাটা দিয়ে কাজ করব। ওকে, ভিডিওর প্রায় শেষ প্রান্তে। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।